দেখো ঘরোয়া চাল নিয়েছি, ঘরোয়া চাল দিয়ে করব আমি আজ বিরিয়ানি। তবে চিকেন বিরিয়ানি করবো নি, করবো আমি আজ চিংড়ির বিরিয়ানি। এই রান্নাটা আমার পুরো দেখবে, দেখলে তাহলে বুঝতে পারবে যে এই বিরিয়ানিটা কীভাবে আমি বানাচ্ছি। এতে ফ্যানও ঝাড়বুনি, আর বিরিয়ানিটা একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। চাল আমি এখানে এক কাপ, দু কাপ, তিন কাপ, চার কাপ চাল নিয়েছি। প্রথমেই আমি এখানে আমি দু চামচ দু চামচ গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। চালটাকে গা ঘিটা আমি প্রথমেই মাখিয়ে নিচ্ছি। চাল ভিজে দিয়ে রাখো, আর এই ঘি মাখিয়ে রেখে একবার বিরিয়ানি বানিয়ে খেয়ে দেখবে। চালটা একদম খুব ভালো মাখানো হয়ে গেছে। এবার ঘিটা মাখানো রইল আমার। এবার আমি চালটাকে একটু চাপা দিয়ে রাখছি। উনুনের মধ্যে ডেস্কি বসিয়েছি। দেখো আমি এই মগের যে কাপের যে চাল নিয়েছি, কাপ মেপে জল দিচ্ছি। এক কাপ, দু কাপ, তিন কাপ, চার কাপ, পাঁচ, ছয়, সাত, আট। চার কাপ চাল আছে, আট কাপ জল দিয়েছি। আমি কিন্তু আজকে ভাতের ফ্যান ঝাড়াবো না। চালের পরিমাণে জল দিলে তাহলে আর ফ্যান ঝাড়ানো প্রয়োজন পড়বে না। উনুন জেলে দিয়েছি, জলও ফুটবো ফুটবো মতন হয়ে এসছে, গরম হয়ে গেছে জল। বিরিয়ানি করতে গোটা মশলা আমি এখানে দেখো চারটে পাঁচটা এলাচ নিয়েছিল। এলাচগুলো পাঁচটা এলাচকে শিলে থেঁতো করে নিয়েছি। থেঁতো না করলে স্বাদটা বেরোবে না বলে আমি পাঁচটা এলাচ জলে তুলে দিই। দুটো তেজপাতা দিচ্ছি, দেখো চারটে ডালচিনি টুকরো দিয়ে দিন। চার পাঁচটা লবঙ্গ নিয়েছি, সেও দিয়ে দিন। আর এখানে গোলমরিচ গোটা পনেরো গোটা পনেরো কুড়িটার মতো গোলমরিচ নিয়েছি, সেগুলো এর মধ্যে দিয়ে দিই। আমি দু চামচের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি জলটার মধ্যে। দু চামচ সাদা তেল দিয়ে দিন। জলটার মধ্যে আমি দু চামচ নুন তুলে দিন, নুন দিয়ে দিচ্ছি। তাহলে ভাতটা যে হবে তাহলে নুনও এর মধ্যে হয়ে যাবে। গা ঘি যে মেখে রেখেছি চালটা, চালটা আমি এইবার তুলে দিচ্ছি জলের মধ্যে।
একবার কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। আর আমার যদি ভিডিওটা দেখো কিন্তু পুরো ভিডিওটা পুরোটা দেখবে, অর্ধেক দেখতে দেখতে ছেড়ে দেবে না, তাহলে বুঝতে পারবে না। দেখো সেই জলের মধ্যেই তুলে দিয়েছি আমি, কিন্তু এতে ফ্যান গড়াবনি বলেছি। এবার আমি ভাতটা চাপা দিয়ে দিচ্ছি। তবে এই চিকেন বিরিয়ানি ফেলে এই চিংড়ির বিরিয়ানি তোমাদেরকে খেতে হবে। এই চিংড়ি বিরিয়ানি দারুণ টেস্টি হবে খেতে। দেখো আমি এখানে শ তিনশো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো ছাড়িয়ে নিয়ে এসেছি, পেঁয়াজগুলো ছাড়িয়ে নিয়েছি। এইবার আমি পেঁয়াজগুলোকে একটু সরু সরু করে কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো যে কাটছিল কেটে নিয়েছি পেঁয়াজগুলো। তার সাথে আমি আলুগুলো চারটে আলু চার ফালি করে চারটে আলুকেও কেটে ধুয়ে নিয়েছি। ভাতটা একটু দেখছি, দেখো ভাত একদম পুরো রেডি। দেখছো ঘরের চালের ভাত, ভাত কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এবার ওর সাথে দেবে আমি এখানে দু চামচ চিনি ব্যবহার করছি, একটু স্বাদে একটু মিষ্টি মিষ্টি মতো লাগবে। একটু ঝাঁকারে দিচ্ছি ভাতটা, আমি নামিয়ে নিচ্ছি ভাতটাকে রেখে আমি ফের কোড়া বসাচ্ছি। আর বিরিয়ানির জন্যে আমি বিরিয়ানিতে গুঁড়ো মশলা দেবো বলে এগুলো সেই বিরিয়ানিতে ছোট্ট ছোট্ট মশলা জিরের মতো দেয়, এইগুলো দিয়েছে। দেখো এক চামচের মতো দিয়েছি। মরিচ এতগুলো, সাদা মরিচ, জয়িত্রী, ডালচিনি, এলাচ, লবঙ্গ। আমি এগুলো একটু ভেজে নেব। কড়াটা বড্ডই গরম হয়ে গেছে, খালি গরম করে নেবো, একটু ভেজে নেবো হালকা করে। আমি ঢেলে নিই কোড়া মশলাগুলো ঢেলে নিয়েছি। এবার কোড়ার মধ্যে জল ঢেলে দিচ্ছি আমি। এখানে কাটা আলুগুলো আমি জলের মধ্যে তুলে দিচ্ছি। আলুগুলোর মধ্যে নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলদিও দিচ্ছি।
আবার আমি একটা চাপা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মশলাগুলো আমি শিলে একটু গুঁড়িয়ে নেব। কাঠদানাগুলো, ডালচিনিগুলো একটু থেঁতো করে নিই, তবে তাড়াতাড়ি গুঁড়োনো হয়ে যাবে। আমি শিলে গুঁড়োচ্ছি, তোমরা পারলে মিক্সারেও গুঁড়িয়ে নিতে পারো। গুঁড়োনো হয়ে গেল। ডিমগুলো দিতে ভুলে গিয়েছিলাম, চারটে ডিম নিয়েছি। আলুর সাথেই ডিমগুলো তুলে দিচ্ছি সেদ্ধর জন্যে। তবে ডিমটা আমি ধুয়ে নিয়েছি আগে, ধুয়ে আমি রেখে দিয়েছিলাম, তুলে দেবো বলে মনে ছিল না। ফের আমি জায়গাটা চাপা দিয়ে দিচ্ছি। আমি একটা গামলা নিয়েছি ঢেলে নেওয়ার জন্য। আলুগুলো সেদ্ধ হয়েছে কি, এবার আমি ডিমগুলোকে আলাদা তুলে নিচ্ছি। এবার আমি আলুগুলোকেও তুলে নিচ্ছি জল ঝালিয়ে একটা জায়গার মধ্যে। কড়ায় আমি বেশ খানিকটা তেল ঢেলে দিচ্ছি। গরম হয়ে গেছে কড়ার তেল। এবার আমি সেদ্ধ আলুগুলো একটা করে তুলে দিচ্ছি। দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নিয়েছি, সেই তেলের উপরই পেঁয়াজগুলো তুলে দিচ্ছি আমি। পেঁয়াজটা আমার অনেকটাই লাল লাল হয়ে গেছে, তবে এখনও আরেকটু হবে। পেঁয়াজটা যে ভাজা হয়ে গেছে, এইবার আমি তুলে নিচ্ছি, তেল ঝারিয়ে তুলে নেব।
পেঁয়াজটা সবটাই তুলে নিচ্ছি। পেঁয়াজ ভাজা তেল খানিকটা তুলে রাখছি আমি। সেদ্ধ করে নিয়েছি নু, সেদ্ধ ডিমগুলো আমি ছাড়িয়ে দুখালি করে নিয়েছি। অল্প একটুখানি এই তেলে, হালকা তেলে হালকা করে ভেজে নেব। উল্টিয়ে দিচ্ছি একটা করে ডিমগুলো, একটা একটা করে তুলে নিচ্ছি। হালকা করে ভেজে নেবো বলেছি, হালকা করে ভাজা হয়ে গেছে। মাছগুলো গ্যাসে আমি সকালবেলায় ভেজে রেখেছি। মাছগুলো ফের আমি কড়াই তুলে নিলাম। খানিকটা পেঁয়াজ ভাজা তুলে দিলাম, এখানে আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। এবার আমি একটু কষিয়ে নিচ্ছি এই হালকা তেলের মধ্যে। পাঁচ পিস আলু তুলে দিচ্ছি, লঙ্কা হলুদ এইবার দেবো। মশলা বাটা জল আমি একটু সাইড দিয়ে দিয়ে দিচ্ছি, হলুদ দিচ্ছি, স্বাদ মতো লঙ্কা দিচ্ছি। মশলাটার জন্যে সামান্য পরিমাণে নুন দিচ্ছি, সবেতেই নুন মাখানো আছে, যার ফলে আমি অল্প নুন দিয়েছি। অল্প একটু জল দিয়েছি, দিয়ে মাছ আর আলু একসাথে সেদ্ধ হবে। তবে এইটা জলটা যে দিয়েছি এটা শুকনো শুকনো করে ফেলতে হবে। প্রথমেই আমি এটা ডেস্কিতে বুলোনোর জন্যে আমি এক চামচের মতো গাওয়া ঘি দিয়ে দিলাম, দিয়ে ডেস্কিটাতে বুলিয়ে নিচ্ছি যাতে তোলায় না লেগে যায়। এইবার আমি দুটি ভাত দিয়ে দিচ্ছি।
ভাতগুলো কি ঝরঝরে।
ভাতগুলো কিন্তু দারুণ হয়েছে। ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। এখানে পেঁয়াজ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি মশলা যে ভেজে গুঁড়িয়ে রেখেছিল সেই গুঁড়োনা মশলা আমি ছড়িয়ে দিচ্ছি এর মধ্যে। এইবার আমি ফের ভাত দিয়ে দিচ্ছি।
ভাতটাকেও চালিয়ে দিন। এটাও আমার শুকনো শুকনো মতো হয়ে গেছে। এবার আমি সেই চিংড়ি আর আলু যে কষিয়েছি কষানোগুলো এতে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজ ভাজাটা এর উপরে ফের ছড়িয়ে দিচ্ছি। এবার বাকি মশলাটাও ছড়িয়ে দিচ্ছি। এবার ভাতগুলো, বাকি ভাতগুলো আমি সব উপরে দিয়ে দিচ্ছি সাজিয়ে। পেঁয়াজটা উপরেই পড়ছে। এবার আমি ভাজা পেঁয়াজগুলো ছড়িয়ে দিচ্ছি এর উপরে। পেঁয়াজ পেঁয়াজ ভাজার যে তেলটা আমি তুলে রেখেছিলাম সেই পেঁয়াজ ভাজার তেলটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ছড়িয়ে। আমি এখানে দু তিন চামচ ঘি ব্যবহার করছি। আমি এক চামচ কেওড়া জল এখানে ব্যবহার করছি। এক কাপকে একটু বেশি দুধ একটা ছোটো বাটির মধ্যে নিয়েছি। আমি দুধটা সবটা ঢেলে দিচ্ছি এর মধ্যে, উনুনে বসিয়ে দিচ্ছি। ভালোভাবে এটাকে আটার জন্য আমি একটু আটা মেখে চারধারে একটু লাগিয়ে দিচ্ছি যাতে এর হাওয়াটা না বেরোয়। এবার আমি একদম সিল করে এঁটে দিচ্ছি। কাঠের আগুনের তাপে বসিয়ে রেখেছি। এখানটাও কিন্তু দারুণ গরম হয়ে গেছে, এটা হয়ে গেছে, এটা একদম কারেক্ট হয়ে গেছে। এবার চলো গরম গরম পরিবেশন। কেমন ঝরঝরে হয়েছে। এই আমার চিংড়ি মাছ আর ডিমের বিরিয়ানি। তোমাদের এই বিরিয়ানি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও।